আমি আসলে আমি ওনাকে এত টিভিতে দেখেছি, মনে হচ্ছে মানে উনি রিয়েল লাইফে অনেক বেশি সুন্দরী, অনেক অনেক বেশি সুন্দরী। এবং মানে আমার আসলে বিশ্বাস হচ্ছিল না যে আমি একই মঞ্চে ওনার পাশে দাঁড়িয়ে ওনার জন্য হোস্টিং করছি, ওনার ব্র্যান্ডের কথা বারবার বলছি। এটা আমার জন্য কিন্তু অনেক বড় একটা পাওয়া যে পরীমনি আপুর ব্র্যান্ড বডি, ওটাও যদিও ওনার জন্য ওটা বেবি এবং আমার জন্য একটা এরকমই যে আসলে আমি প্রতিটা কাজকে খুব সুন্দর করে নারিশ করি যাতে কাজটা ভালো হয়। যেমন আপনারা বলছেন আপনার হোস্টিং অনেক ভালো লেগেছে। তো আপুর সাথে যখন হোস্টিংয়ে ছিলাম একটু একটু আমার কাছে আমি নিজেও ইমোশনাল, আপু কিন্তু ইমোশনাল হয়েছে ওনার ব্র্যান্ডের জন্য, বাট আমি হচ্ছিলাম যে ওয়াও, আমি ওনাকে নিয়ে কথা বলছি, এটা এটা মানে অনেক বড় একটা পাওয়া আমার জন্য। ইয়া, সো এই জন্য হয়তো একটু লেগেছে, ইমোশনাল হয়ে গিয়েছিলাম একটু, মানে আমি বুঝতে পারছিলাম না আমি কি বলবো, কারণ আমাকে কিছুই বলে নেই, বলেছে বুশরা তুমি যেটা খুশি বলে শোটা শেষ করো।
নার্ভাস হয়ে গেছিলেন কিছুটা?
তো আমি আসলে পুরো শোটা নিজের মতন করে সাজিয়ে আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করেছি, অ্যান্ড I hope আপনাদের অনেক ভালো লেগেছে। উনি খুবই জলি মাইন্ডেড একটা মানুষ, এটা বুঝলাম। আমরা গ্রিন রুমে ছিলাম অনেকক্ষণ, তো ওনার সাথে ছবি তুললাম, একদম মানে একদম মনে না ফ্রেন্ডস থাকি না যে ওনার অনেক পরিচিত ফ্রেন্ডস, ওনার মিডিয়ার অনেকের কর্মী ফ্রেন্ডস এরকম আছে, ওনাদের সাথে মিট করছে, আমার সাথে মিট করছে এবং আমাকেও পুরো জড়িয়ে ছবি তুললো। তো উনি খুবই জলি, খুবই সুইট একটা মানুষ। আমরা বাইরে কি দেখি আমরা আসলে ওগুলা আমরা সবসময় ইগনোর করবো, কারণ আমরা আসলে ক্যামেরায় যেটা দেখি সেটা কখনোই রিয়েল হয় না। আমাকে আপনারা ক্যামেরা এখন যেটা দেখছেন, আমার বাসায় কিন্তু আমি একদমই ওরকম না, খুবই সাধারণ একদম নর্মাল একটা মানুষ। তো ওনারাও কিন্তু একদম সেম জিনিসটা, তো এরকমই লেগেছে। আচ্ছা আমরা শেষ করি, অনেকক্ষণ হয়ে গেছে।
আপু লাস্ট লাস্ট লাস্ট।
হ্যাঁ লাস্ট, হ্যাঁ বেস্ট অফকোর্স। আমি নিজে একজন মা, তো অবশ্যই আমার কাছে মনে হয় একটা মেয়ের সবচেয়ে বড় পাওয়া হচ্ছে বিং আ মাদার। এবং উনি, আমার মনে হয় উনি নিজেকে ওনার এই মায়ের যে দায়িত্ব এবং উনি যে একজন মা হয়েছেন, উনি এটা সবচেয়ে বেশি এনজয় করে, মাদারহুড। উনি মাদারহুড সবচেয়ে বেশি এনজয় করে, সেটা ওনার চোখে মুখে এবং ওনার প্রতিটা অ্যাক্টিভিটিসে, সেটা বাইরে, পর্দার বাইরে ভিতরে বোঝা যায়। তো দর্শকদের উদ্দেশ্যে এবং আপনাদের উদ্দেশ্যে বলবো যে thank you আমাদের প্রোগ্রামে আসার জন্য। যেহেতু আমি আমার প্রোগ্রাম বলবো, because আমি প্রমোশনাল পার্টনার ছিলাম, আমি হোস্টিংয়ে ছিলাম, শো স্টপার ছিলাম, আমি অনেকভাবে ওতপ্রোতভাবে এই প্রোগ্রামে জড়িত ছিলাম। তো এই জন্য বললাম আমাদের প্রোগ্রামে আসার জন্য অনেক বেশি thank you এবং অনেক ভালো লেগেছে। এবং আপনারা বুঝতেই পারছেন আমার চেহারা দেখে আমি খুবই টায়ার্ড, বাট আমার মনে হচ্ছে মানে it was a blast. So I hope আপনারা অনেক এনজয় করেছেন। ইনশাল্লাহ এর চেয়ে ভালো কিছু নিয়ে নেক্সট ইয়ার আসবে। Thank you. Okay, thank you, thank you, thank you.
Thank you আপনাকে অনেক।